আমাদের অধ্যক্ষ রজনীর নিবেদন মা হলো বন্দি। থেকে যান আমাদের অর্ধ রজনীর নিবেদন মা হলো বন্দি, মা হলো বন্দি।
আজ এত আগে ভাগে খাবার নিলে সন্ধ্যা, বাড়িতে বুঝি খুব কাজের তাড়া আছে।
না, তোমার সুন্দর মুখের টানে চলে এলাম। তোমাকে দেখার জন্য মনটা আমার আইটাই করছে।
আমার এই জায়গায় কোথায়? আমার বন্ধু উজ্জ্বল তো ও সারা মন দখল করে বসে আছে।
বলছি ঠিকই, দ্রৌপদী যদি পাঁচটা পুরুষ মনের মধ্যে বুঝতে পারে, আমি দুজনকে পারবো না।
কেন মিথ্যে সান্ত্বনা দিচ্ছিস? শহরে উজ্জ্বলের পাশে এলে চাষ ওই মনের ঠাঁই হবে কেন?
বন্ধুর সঙ্গে একটু বোঝাপড়া করে নিও।
দারুণ বলেছিস তো, তোর এই সহজ সরল স্বভাবের জন্য তোকে আমি ভালোবাসি।
আরে আসতে বলো, আসতে বলো।
কেন কেন?
তুমি আমাকে ভালোবাসো, যদি এই কথাটা কেউ শুনতে পেয়ে তোমার বন্ধুর কানে তুলে দেয়, তোমার বন্ধু আমাকে বিয়ে করবে না।
রূপ যৌবনের জেল্লা তোর, উজ্জ্বল তোকেই ছাড়া বিয়েই করবে না। হ্যাঁ, তোর বাবা কেমন আছে মিষ্টি খুড়ো?
তোমার বিষ্ণুপুরি কৃষ্ণ বাবার জন্য শ্মশানের দিকে তাড়াতাড়ি এগোচ্ছে।
হ্যাঁ, কি বলছে?
ডাক্তার পটল ডাঙ্গা টিকিট দিয়েছে।
নিজের বাপের মরণের কথা এত হালকা করে ভাবছিস কি করে?
জীবনকে হালকা করে না রাখলে দুঃখের ধুলো জমে জমে জীবনকে ঢেকে ফেলবে যে। আরে আরে, আমার ভাবি শ্বশুর মশাই দেখছি এখনো নাঙল ফেলছে। আরে খাবে কখন? শুধু শ্বশুরকে সামলালে তো আমার চলবে না, ওদিকে যে রোগা বাপটাকে ওষুধ খাওয়ানোর সময় হয়ে গেছে।
কাজের সময় খুড়োর নাম খাওয়ার কথা মনে থাকে না, সেই জন্য সরকার আদর্শ কর্মী আখ্যা দিয়েছে।
আদর্শ কর্মী ছেলেকে আক্কেল দেখো বিমানদা, রোদ নেই, বৃষ্টি নেই, ঝড় নেই, ঝাপটা নেই, ক্ষেত খামারে খেটে মরছে। আর বেটা কিনা বাপের সেই রক্ত জল করা বসায় শহরে বসে ফুর্তি উড়াচ্ছে।
উজ্জ্বল কলকাতা ডাক্তারি পড়ছে, ডাক্তারে ফিরলে তোর তো বেশি আনন্দ হবে রে। এবং করে সবাইকে বলতে পারবি আমার শ্বশুর কাছ থেকে লাঙলের জোরে আমার স্বামীকে ডাক্তার বানিয়েছে।
তোমার বন্ধুর রকম সকম দেখে মনে হয় না সে ডাক্তার হয়ে সে এই গ্রামের কল্যাণ করবে।
বন্ধু যদি তোর দিকে নাক না করতো তোকেই আমি বিয়ে করতাম।
ও মা, তাই নাকি?
হ্যাঁ।
তা তুমিও বর হিসাবে নেহাত নিন্দের নও।
আরে এই ভরন্ত বেলায় উজ্জ্বলের জন্য তোর মন কেমন কেমন করে না?
এটাই তো ফষ্টি নষ্টির বয়স। মৌ টুসটুস ফোটা ফুলে যদি ভ্রমর না বসে মন তো কেমন করবে।
তাহলে তোর বড় কষ্ট রে।
ফুল ফুলের মৌ জমেছে, বাবরা হলো বিনা ভাই। ওরে এমন দিন মনের মানুষ পরবাসী কেন রয়? মৌল ফুলের মৌ জমেছে, বাবরা হলো বিনা ভাই। এমন দিনে মনে মানুষ পরবাসী কেন রয়? মৌল ফুলের মৌ জমেছে। সাজের বেলা পাখিরা সব ফিরে জোড়া জোড়া, সাথী হারা হয় না কখনো এমন সুখী ওরা। সাজের বেলা পাখিরা সব ফিরে জোড়া জোড়া, সাথী হারা হয় না কখনো এমন সুখী ওরা। আমি শুধু একা রই, ব্যথার কথা কারে কই? আগুন লাগে ফাগুন বনে, বন্ধুরে মন কাছে যায়। মৌল ফুলের মৌ জমেছে, বাবরা হলো বিনা ভাই। এমন দিনে মনে মানুষ পরবাসী কেন রয়? মৌল ফুলের মৌ জমেছে। সোহাগ রাঙা কনের বধূ চলে হেলে দুলে, চুল বাঁধে আর সিঁদুর পরে, খোপা সাজায় ফুলে। সোহাগ রাঙা কনের বধূ চলে হেলে দুলে, চুল বাঁধে আর সিঁদুর পরে, খোপা সাজায় ফুলে। আমি শুধু একা রই, ব্যথার কথা কারে কই? আগুন লাগে ফাগুন বনে, বন্ধুরে মন কাছে যায়। মৌল ফুলের মৌ জমেছে, মৌল ফুলের মৌ জমেছে, মৌল ফুলের মৌ জমেছে।
এই যে আমার সুনন্দা, ছানি পড়া চোখে দূর থেকে ঠাউর করতে না পারলেও গলা শুনে বুঝতে পেরেছি আমার মা সুনন্দা।
ছাড়া আর কেউ নয়।
ছানি পড়া চোখ দিয়ে কতদিন আর হুচুট গুঁতো খেয়ে মরবে জ্যাঠামশাই? আরে ছানিটা কাটিয়ে ফেললেই তো পারো।
কাটাবো রে মা, কাটাবো। পরে ডাক্তার থাকতে পয়সা খরচ করতে যাবো কেন? উজ্জ্বল ডাক্তারে ফিরে আসুক, সেই আমার চোখের ছানি কাটিয়ে দেবে।
কবে ছেলে ডাক্তার হবে তারপরে ছানি কাটাবে। ততদিন যদি ছানিতে চোখ থেকে একেবারে অন্ধ হয়ে যাও।
হবো না রে মা, হবো না। আমার উজ্জ্বলের পাশ করে ফিরে আসছে, আর বেশি দেরি নেই। এত বড় একটা শিবানীপুর গ্রাম, অথচ একজন ডাক্তার পর্যন্ত নেই। কত বড় দুঃখের কথা বলতো অভিমান।
দুঃখের কথা বটেই, উজ্জ্বল ডাক্তারে ফিরে এলে এই গাঁয়ের মানুষেরা দুঃখ থাকবে।
আরে তখন তো আবারই জয় জয়কার, সবাই বলবে মুকুন্দ হালদার এতদিন একটা কাজের মতো কাজ করেছে। এই কাজটা লাঙল তাকে লক্ষ্মী সরস্বতীর করুণা মিলে গিয়েছে। এইবার বাকি কাজটুকু সেরে ফেলে মনের আনন্দে লাঙল ধরবো আর প্রাণ খুলে আব্বা চুত্রে সেই গানটাই গাইবো।
কোন গানটা?
ও বাজান বাজান রে, চল যাই চল মাঠে নাঙল বাইতে। ও বাজান বাজান রে, চল যাই চল মাঠে নাঙল বাইতে। গরুর কাঁধে জোয়াল দিয়ে ফেলতে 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 চল যাই চল মাঠে নাঙল বাইতে। ও বাজান বাজান রে, চল যাই চল মাঠে নাঙল বাইতে।
বলি, ওই বাকি কাজটা আবার কি?
ডাক্তার বাবুর হাতের সঙ্গে তোমার হাতটা মিলিয়ে দেওয়া মা।
শহরে পড়া ডাক্তার বাবু কি আর গায়ের মুখ চাষের মেয়েতে মন উঠবে?
সুনন্দা বলে কি রে অভিমান?
উজ্জ্বল শহরে যত বড় ডাক্তারই হোক না কেন, বাপের অবাধ্য সে কোনোদিন হবে না।
না হলে ভালো, তাহলে বুঝবো আমার পাতা চাপা কপা।
তাছাড়া আমি যে তোমার বাবা বিষ্ণুকে কথা দিয়েছি মা, তোমাকে উজ্জ্বলের বউ করে ঘরে তুলবো।
তোমার ইচ্ছায় তার সব হবে না। কথাই বলে জন্ম মৃত্যু বিয়ে বিধাতার ইচ্ছা ছাড়া হয় না। বিধাতার মর্জি কি বিধাতাই জানে। দুপুর গড়িয়ে গেছে, খেয়ে নাও। ও বিমানদা, ওতে কিন্তু তোমারও ভাত রইলো।
হ্যাঁ
আমি চললাম,
আচ্ছা।
চলে যাচ্ছিস মা?
বাবাকে ওষুধ খাওয়াতে হবে। ডাক্তারের বউ হওয়ার আগে ওষুধটা নেড়ে ঘেটে কম্পাউন্ডারিটা
ভারী লক্ষ্মী মেয়ে এই সুনন্দা। তোকে কি বলবো, অসুস্থ বাপের সেবা যত্ন করে যেটুকু সময় পায় ছুটে এসে খুঁড়ির সব টুকিটাকি কাজ ছেড়ে দিয়ে যায়।
সেই জন্য এদের আপনাকে নিয়ে বড় ভয় হয় এগুলো।
কেন?
এতখানি মেলামেশার পর ওদের যদি বিচ্ছেদ ঘটে তাহলে মেয়েটা পাগল হয়ে যাবে।
আরে বিচ্ছেদ ঘটতে আমি দেবো কেন? আমার উজ্জ্বল তেমন ছেলেই নয়। ও হ্যাঁ, ভালো কথা। এই সন্ধ্যের পর রোজ তুই তো ওই উত্তরপাড়ায় হরিবাসরে যাস, সদাশয় মণ্ডলের সঙ্গে যদি তোর দেখা হয় বলিস কাল সকালে আমি যাব, ওর সঙ্গে আমার যে একটু দরকার আছে অভিমান।
হ্যাঁ, ওই দশমকটার সঙ্গে তোমার আবার কি দরকার?
জমি তিন বিঘে বাধা না দিলে আর যেমন উপায় নেই অভিমান।
তোমার তো জমি মাত্র তিন বিঘে।
উজ্জ্বল চিঠি লিখেছে, সামনের মাসে ওর পরীক্ষা, অনেক টাকার দরকার। তার উপর আঠাশে ফাল্গুন আমি ওদের বিয়ের দিন ঠিক করেছি। এই দেখো তো, তুই কেন ভাবছিস বাবা? আরে উজ্জ্বল পাশ করে ফিরে এলে জমি খালাস করতে কতক্ষণ? চল বাবা চল, আর তোকে ভাবতে হবে না। এখন ওই বটতলায় বসে খাবারগুলো আমরা খেয়ে নি।
চল আমার বন্ধু, জানি না সামনের দিনগুলো কেমন যাবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি উজ্জ্বল যেন সত্যি সত্যি উজ্জ্বল রাজ্য হয়ে মানুষের মুখ উজ্জ্বল করে।
আরে করবে রে করবে, সেই জন্য তো বড় আশা করে ছেলের নাম রেখেছি উজ্জ্বল।
নীলাঞ্জনা, তোমার চেয়ে বেশি নই, তুমি আমার জীবন,
তুমি সাগরের প্রেম নিয়ে আমার কাছে টেনে
আর তুমি নীলিমার উদার সোহাগে আমাকে পরিতৃপ্ত করেছো।
তোমার তুলনায় আমি লবণ না, আমি মাটি, আর তুমি দূর আকাশের পূর্ণিমার চাঁদ।
মাটি ছাড়া চাঁদের কোনো মূল্য নেই। পৃথিবী না থাকলে চাঁদের মাটির চেয়ে কেউ মুক্ত হতো না। মাটির মায়াতে চাঁদ তার স্নিগ্ধ সুধা ঝরায়।
চাঁদকে আবার মেঘে ঢেকে ফেলবে না
নির্মল আকাশে সে মেঘ কোথায়?
কেন? সুনন্দা, সুনন্দার নাম শুনে তুমি চমকে উঠলে কেন?
তোমাকে তো আমি অনেকবার বলেছি নীলা, সে অশিক্ষিত গায়ে চাষার মেয়ে সুনন্দার কথা বলে আমার মনে দুঃখ দেবে না। তার সঙ্গে আমার কখনো কোনোদিন কোনো সম্পর্ক ছিল না। সুনন্দার সঙ্গে বিয়ে দেওয়ার ইচ্ছা শুধুমাত্র আমার বাবার।
প্রেমের ক্ষেত্রে মেয়েরা বড় হিংসুটে। প্রণয়ের সঙ্গে কোনো মেয়ের নাম জড়ালে মনের মধ্যে জ্বালা ধরে। সত্যি কথা বলতে কি, তোমাকে দেখলেই ওই সুনন্দা নামক কাঁটাটা আমার বুকের ভিতর খচখচ করে উঠতে লাগে।
ভয় নেই প্রিয়তমা, সুনন্দা আমার জীবনের অপ্রয়োজনীয় এক টুকরো কাঁচ, আর তুমি চির আদরের অমূল্য রতন হীরা, কাচের স্বপত্র হীরা।
তুমি আমার কাছে হীরার চেয়েও দামি, সেটা কি জানো?
কি কি বলতো?
প্রেম, তুমি আমার প্রেমের রাজ্যে রাজা।
প্রেম। সেই স্বপ্ন সুখের রাজ্যে তোমারই একে দাও প্রেমের নীলাঞ্জনা পরা পলক চোখে তোমাকে আমি দেখবো আর মুক্ত মনে ভাববো নীলা আমাকে রাজা করেছে, আমাকে ধন্য করেছে। সত্যি নীলা, গ্রামের এক চাষা ছেলেকে যে রঙিন জীবনের স্বাদ মিলিয়ে দিয়েছ, তা যে ছিল আমার কল্পনারও অতীত।
যে জীবনে উন্মাদনা নেই, মাতর নেই, সে জীবনকে আঁকড়ে পড়ে থাকলে অপরক এক শ্রেণীর লোকের কাছ থেকে বাহবা পাওয়া যায়, কিন্তু জীবনটাকে ইচ্ছা মতো ভোগ করা যায় না।
তুমি ঠিক বলেছ নীলা।
এক শ্রেণীর মানুষ আছে ড্রিঙ্কের নিন্দা করে। আচ্ছা তুমি বলো তো, ড্রিঙ্কের আনন্দকে শরবতে পাওয়া যায়?
আরে তাই কি চাই?
ককটেল পার্টির মন মাতানো খুশিকে কীর্তনের আসরে মেলে?
বাহ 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 বাহ, উদাহরণ কেন কিন্তু তোমার অতি চমৎকার। আমি তো এই নেশা ধরা রোগীর জীবনে দাঁড়িয়ে ওই মেঠো গায়ের কথা ভাবতেই পারি না।
ধুলো কাদা খানা খন্দ পড়া ঝোপ জঙ্গলের মধ্যে ওই গ্রামের মানুষগুলো যে কি করে বাস করে, এটা ভাবতেও আমার গাটা কেমন ঘিন ঘিন করে। আমি কিন্তু তোমাদের শিবানীপুর কোনোদিন যাব না।
একবার অন্তত কষ্ট করেছে, নইলে বাবা আর মা আমাকে খুব ছোট ভাববে। দুদিন থেকে তারপর যে কোনো একটা সেলাই করে আমরা কলকাতায় ফিরে আসবো।
আচ্ছা সে দেখা যাবে। এবার বলো তো আমাদের ফাইনাল সেটেলমেন্টটা কি করলে?
ফাইন্যান্স সেটেলমেন্ট,
হ্যাঁ, দুদিন বাদে যে আমি লজ্জায় বাইরে বেরোতে পারবো না।
কিসের লজ্জা?
বাড়ি আমাদের দুজনের মাঝে যে একটা নতুন অতিথি আসছে, তার কথা বুঝি তুমি ভুলে গেছো?
বিয়ের আগেই সন্তান। হ্যাঁ? এই অতিথিটি বড় বেরসিক।
ওর জন্য তুমি কিচ্ছু ভেবো না। আমাদের সন্তানকে ভালো কোনো শিশু সদনে রেখে মানুষ করব। সন্তানের জন্য জীবনের রোমান্টিক দিনগুলো আমরা ফেলে হতে দেব না।
ও, তুমি তাহলে সবকিছু আগে থেকে ঠিক করে রেখেছো।
এই আমাদের যদি মেয়ে হয় তাহলে কি নাম রাখবো বলতো?
হ্যাঁ, আচ্ছা তুমি বলো না।
তোমার নামের আদি অক্ষর দিয়ে আমি নাম রাখবো উর্মি।
বাবা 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 বাবা, খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম। আর যদি ছেলে হয় কি বলতো?
তাহলে তো নাম ঠিক করা আছে। কি বলো তো?
আমি বলবো অনির্বাণ।
নীলিমা,
এই বাবা আসছে বোধ হয়।
নীলম, নীলাঞ্জনা।
হ্যাঁ বাপি, এসো।
হ্যাঁ, উজ্জ্বলকে কয়েকটা দরকারি কথা বলতে এলাম।
আগে বলুন।
তুমি নিশ্চয় জানো আমি উচিত বলতে যেমন ভালোবাসি তেমনি শুনতেও ভালোবাসি।
হ্যাঁ,
এজন্য বন্ধু মহলে আমার একটা অপবাদ আছে। তারা কেউ কেউ বলে এই নিখিল বিশ্বাস একজন দুর্মুখের দ্বিতীয় সংস্করণ, আবার কেউ কেউ বলে এটা নাকি আমার পয়সার গরম। কিন্তু আমি তো জানি এটা আমার সত্যবাদিতা।
যারা মনে প্রাণে সৎ ন্যায় পরায়ণ তারাই তো উচিত কথার কথা বলার সাহস রাখে বাবা।
ঠিক বলেছ। এবার কাজের কথায় আসা যাক।
বলুন।
তোমার তো কাজের কথা সে একটাই, নীলা আমার একমাত্র সন্তান, তাকে দূরে পাঠিয়ে আমি কিছুতেই থাকতে পারবো না।
তুই তুই ঠিকই বলেছিস মা, তবে তোর ওই কথার সঙ্গে আমি আর একটু মলায়ম ভাষায় বলছি। দেখো বাবা উজ্জ্বল, আমার তো কোনো ছেলে নেই, এই একটি মাত্র মেয়ে, তাই আমি মেয়েটাকে বিয়ে দিয়ে একটা ছেলে পেতে চাই।
আমি চিরকাল ছেলের মতো আপনার পাশে থাকবো বাবা।
দেখো বাবা, আমি নিজেই প্রগতিবাদে বিশ্বাসী বলে নীলাঞ্জনাকে আমি আধুনিক শিক্ষায় শিক্ষিতা করে গড়ে তুলেছি। ওর ব্যক্তি স্বাধীনতায় আমি কখনো খবরদারি করি না, এমনকি তোমার সঙ্গে অবাধ মেলামেশায় আমি কখনো আপত্তি করি না, কিন্তু ওর ভবিষ্যৎটা তো আমাকে দেখতে হবে। তাই আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের আনুষ্ঠানিক মিলনটা আমি সেরে ফেলতে চাই।
আগে আগামী সাতাশে ফাল্গুন একটা ভালো দিন আছে বাবা।
সাতাশে ফাল্গুন, সাতাশে, ও মানে সামনের সপ্তাহে।
হ্যাঁ
ঠিক আছে, কথায় বলে শুভ কাজে দেরি না করাই ভালো।
কিন্তু বাপি, এত তাড়াতাড়ি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কখনই বা নিমন্ত্রণ করবো আর কখনই বা মার্কেটিং সারবো?
ও নিয়ে তোকে কোনো চিন্তা করতে হবে না মা, ও আমি সব ম্যানেজ করে নেবো। তা বাবা উজ্জ্বল, হ্যাঁ বলছিলাম নিজে কি করবে বলে ঠিক করেছো?
হ্যাঁ, ভাবছি ডাক্তারি আর পড়বো না, আপনার কথা মতো নিজেদের কটন মিল দেখাশোনা করবো।
সেই ভালো বাবা, ডাক্তারি পাশ করে যে পয়সার জমবে তার তো কোনো নিশ্চয়তা নেই। তাছাড়া আমার ভারতে গৌরব কঠোর মিলের কাপড়ের চাহিদা যেমন দিন দিন বাড়ছে, দেখবে তোমাদের ভবিষ্যতে কোনো চিন্তা করতে হবে না। আর যদি ইরানের মার্কেটে একবার পেয়ে যায়, এত মুনাফা আসবে যে রাখবার জায়গা পাবে না।